হতাশা নিয়ে রেফারি হয়তো তাকিয়ে থাকতেই পারে, মনে মনে ভাবতেই পারে খেলার আগে আমাকে নিয়ে এত কাহিনী, পুরো ম্যাচ জুড়ে সব সিদ্ধান্ত দিলাম তোমাদের পক্ষে, এখন কিনা আমাকেই মারতে চাও? এভাবে হয়তো ভিনিসিয়াস জুনিয়র কিংবা রুডিগারকে প্রশ্ন করতেই পারেন দায়িত্বরত রেফারি। করবেন নাই বা কেন? খেলা শেষ হওয়ার মুহূর্তে যে কোচকে আঘাত করতেই উঠে পড়ে লেগেছিল এক একজন খেলোয়াড়, ভিনিসিয়াস জুনিয়র যেভাবে তেড়ে মাঠে চলে যান, রুডিগারকে তো সামলানো যাচ্ছিল না। ম্যাচ হারলে রাগ উঠতেই পারে, তবে তাই বলে এতটা? অন্তত যে পরিমাণ সহায়তা পেয়েছে ম্যাচে রেফারির কাছ থেকে, তাতে এমন কাণ্ড বড্ড বেমানান। অবশ্য মাদ্রিদের দিক হতে চিন্তা করলে আবার ঠিকই আছে। একদিন আগে এত সব কাণ্ডের পর হয়তো ভেবেছিল এই ম্যাচ জিতবে, কিন্তু মৌসুমে এই নিয়ে তৃতীয় এল ক্লাসিকোতেও যে হারতে হলো তাদেরকে। তবে কি হয়েছিল ম্যাচে, কেনই বা এরকম করে তারা? মূলত তেমন কোনো ঘটনা ছিল না সেখানে। ম্যাচ হারের দিকে থাকায় এমনিতেই মাথা গরম ছিল মাদ্রিদের খেলোয়াড়দের। কিছু না পেয়ে তখন রেফারির দিকে আঙ্গুল তোলে তারা। একসময় তো রেফারির দিকে বরফ ছুঁড়ে মারেন রুডিগার। এরপর তিনি তেরে যান মাঠের দিকে, তবে রিয়াল মাদ্রিদের কোচিং স্টাফ এর কিছু সদস্য মিলে আটকে রাখেন তাকে। এদিকে ভিনিসিয়াস জুনিয়র ও লুকাস ভাস্কুয়েজকেও দেখা যায় রাগ করে মাঠে ঢুকে যেতে। তাদের অঙ্গভঙ্গিও ছিল বেশ নেতিবাচক। যে রিয়ালের খেলোয়াড়রা রেফারির উপর এত বেশি ক্ষিপ্ত ছিল, তারাই কিন্তু পুরো ম্যাচ জুড়ে পেয়েছে একের পর এক রেফারির সাহায্য। ম্যাচের ষোলো মিনিটে রিয়ালের বক্সের মাঝে হাত দিয়ে বল স্পর্শ করেন ফেডেরিকো ভালভার্দে। সেখানে অনায়াসে পেনাল্টির বাঁশি বাজাতে পারতেন রেফারি, তবে তিনি সেটা এড়িয়ে যান। যদি মনে হয় এই একবার সাহায্য পেয়েছে, তবে ভুল। পুরো ম্যাচে রেফারির সিদ্ধান্ত একের পর এক গিয়েছে তাদের পক্ষে। ম্যাচের তেতাল্লিশ মিনিটে কর্নার পায় বার্সেলোনা। সেখানে ফাঁকা পোস্টের সামনে প্রায় বল পেয়েই গেছিলেন পাউ কুবার্সি। সেখানে তাকে একেবারে টেনে ধরে ফেলে দেন রিয়াল মাদ্রিদের একজন খেলোয়াড়। অথচ এভাবে টেনে ধরলে সাধারণত পেনাল্টির জন্য বাঁশি বাজান রেফারি। খেলা যখন নব্বই মিনিট পেরিয়ে অতিরিক্ত সময় চলছিল, তখন ফেরান তোরেসকে পায়ে আঘাত করেন রুডিগার। এভাবে কাউকে পায়ে আঘাত করা পেনাল্টি হলেও মাদ্রিদের বিপক্ষে সিদ্ধান্ত দিতে যেন হাত কাঁপছিল রেফারির। এক মিনিট পর রাউল অ্যাসেন্সিও আঘাত করে ফেলে দেন রাফিনহাকে। রেফারি প্রথমে বাঁশি বাজালেও রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের কারণে চেক করেন ভিএআর। যদিও সেখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল সবটা, তবে রেফারি যেন মাদ্রিদের কাছে আর নতুন করে কালপ্রিট হতে চায়নি, তাই তো বলে দেন পেনাল্টি হয়নি। একটা ম্যাচ যেখানে চারটা পেনাল্টি, এর মাঝে অন্তত দুটি হলেও পাওয়ার কথা ছিল বার্সার, কিন্তু একটিও দেয়নি রেফারি। এমন সমর্থন পাওয়ার পরেও কিনা খেলা শেষে রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা গিয়ে আঘাত করতে চেয়েছিল রেফারিকেই। যদিও এতে এখন বিপদে পড়েছে তারা। গুঞ্জন আছে রেফারিকে বরফ ছুঁড়ে মারার জন্য লম্বা সময়ের জন্য নিষেধাজ্ঞায় পড়তে হতে পারে রুডিগারকে। কে জানে এ মৌসুমে আর বাকি সময় তিনি মাঠে নামতে পারেন কিনা, সেটা হয়তো সময় বলে দিবে।